দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের অঙ্ক অনুশীলন প্রণবেশ জানা এই বইটা বলেছিলাম যে বড়দের কিনে দিতে বলবে। এই বইটার থেকে আজকে আমরা প্রশ্নপত্র এগারো করব। আমরা আগে প্রশ্নপত্র দশ পর্যন্ত করেছি। শূন্যস্থানে সঠিক সংখ্যা অথবা কথা বসিয়ে পূরণ করো। তাহলে একের ক কি আছে? একের কয়ে আছে দশ যোগ ড্যাশ সমান পনেরো। তাহলে দশ যোগ এরকম আছে সমান পনেরো। তাহলে সমানের এদিকে আমাকে পনেরো আছে, এদিকে সব মিলিয়ে আমাকে পনেরো বানাতে হবে। তার মধ্যে আমার দশ আছে, তাহলে দশ যখন আছে, দশ আর পাঁচে পনেরো আমাদের জানা, তাহলে দশ যোগ পাঁচ সমান পনেরো। খ, দশ বিয়োগ ড্যাশ সমান দশ। তাহলে দশ বিয়োগ ড্যাশ সমান দশ। তাহলে এদিকে সমানের আগে সমানের একদিকে আছে দশ, আর এদিকে সব মিলে আমাকে দশ থাকতে হবে, দশ তো আমার আছেই। তার মানে দশ থেকে আমি কত বিয়োগ করলে দশ থাকবে? তাহলে দশ থেকে আমি কিছুই বিয়োগ করছি না, তার জন্য আমার দশ থাকছে। দশ থেকে যদি এক দুই তিন চার যাই বিয়োগ করি না কেন সেটা তাহলে কমে যাবে। তাহলে তা যখন কমছে না, এদিকেও দশ আছে এদিকেও দশ আছে, তার মানে আমাকে দশ থেকে আমি কিছুই বিয়োগ করছি না, তার মানে শূন্য বিয়োগ করছি। তাহলে দেখো, এটা থেকে আমরা একটা ভালো জিনিস শিখলাম যে কোনো সংখ্যার সঙ্গে শূন্য বিয়োগ করলে বা কোনো সংখ্যার সাথে শূন্য যোগ করলে সেই সংখ্যাটি অপরিবর্তিত থাকে। তার জন্য এখানে দশ এবং এদিকেও দশ হয়েছে। গ, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো, এক অঙ্কের সংখ্যাগুলি কি কি? আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নটি হচ্ছে এক অঙ্কের সংখ্যা। শূন্য, এটাকে কিছু কিছু স্কুলে বা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই যে অনেকে হয়তো বলেন যে শূন্য সেটি এক অঙ্কের সংখ্যা। শূন্য নিয়ে অনেক বিতর্ক আছে, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, শূন্য পূর্ণ সংখ্যা, শূন্য অখণ্ড সংখ্যা। কিন্তু এই ধরনের জটিলতার দিকে না গিয়ে আমরা সাধারণত বেশিরভাগ বিদ্যালয় বা বেশিরভাগ মাস্টারমশাই যেটা বলেন যে এক অঙ্কের সংখ্যাগুলি হলো এক থেকে নয়। তাহলে এখানে বলেছি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো, তাহলে সব থেকে বড় সংখ্যা হচ্ছে নয়। তাহলে আমি এখানে লিখে দিলাম, আমি আর কথায় পুরো বাক্যটা লিখছি না। তারপরে হচ্ছে ঘ, শূন্য একটি ড্যাশ। তাহলে শূন্য একটি পূর্ণ সংখ্যা বা শূন্য একটি অখণ্ড সংখ্যা। তাহলে এখানে আমরা পূর্ণ সংখ্যাটাই লিখব। বেশিরভাগ ক্ষেত্রে আমরা শূন্য একটি পূর্ণ সংখ্যা।
উঙ, নিরানব্বইয়ের আগের সংখ্যা হলো নিরানব্বই, নয় দশ নয় নিরানব্বই, তাহলে তার আগের সংখ্যা হচ্ছে নয় দশ আট আটানব্বই, কেন কি নয় দশ নয়, নয় একক, তার থেকে এক একক কমিয়ে দাও তাহলে আটানব্বই একক। তাহলে এটা নিরানব্বই, যেহেতু কথাটা সংখ্যায় মানে কথাই বলেছে তার জন্য আগের সংখ্যা হলো বলেছে, তাহলে আগের সংখ্যা আটানব্বই বা আটানব্বই। চ, দুটি বিজোড় সংখ্যার যোগফল ড্যাশ সংখ্যা। দেখো এখানে একটু বুঝবার আছে, তাহলে বিজোড় সংখ্যা কি কি, এক তিন পাঁচ সাত নয় এরকম করে যা খুশি আনলিমিটেড আমার বিজোড় সংখ্যা আমি তৈরি করতে পারবো। আনলিমিটেড জোড় সংখ্যাও মানে অসংখ্য জোড় সংখ্যাও তৈরি করতে পারবো। অত বড় করে ভাবতে যাবো না, কয়েকটা জোড় সংখ্যা দেখো বা কয়েকটা বিজোড় সংখ্যা দেখো। এখানে বিজোড় সংখ্যা নিয়ে বলেছে তার জন্য বিজোড় সংখ্যা নিয়ে বলছি। তাহলে ধরে নাও তিন একটা বিজোড় সংখ্যা, আর তার সঙ্গে পাঁচ যোগ করলে আমার হচ্ছে তিন আর পাঁচে আট, এক তার সঙ্গে তিন যোগ করব তাহলে হয়ে যাচ্ছে চার, তিন তার সঙ্গে তিন যোগ করব ছয়। তাহলে দুটি বিজোড় সংখ্যা সেটি যোগ করলে সবসময় জোড় সংখ্যাই হয়। আবার তিন দুটি বিজোড় সংখ্যা, সেই দুটি বিজোড় সংখ্যার থেকে বিজোড় সংখ্যাকে যদি যোগ করি তাহলেও কিন্তু আমার জোড় সংখ্যাই আসবে। বিয়োগ করলেও জোড় সংখ্যা আসবে, আবার যোগ করলেও জোড় সংখ্যা আসবে। তাহলে এখানে কি বলেছে, দুটি বিজোড় সংখ্যার যোগফল ড্যাশ সংখ্যা, তাহলে জোড় সংখ্যা। ছ, সোমবার থেকে রবিবার মোট কতদিন? তাহলে হাতে গুনো, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, তাহলে সাত দিন হচ্ছে, সাত দিন। তাহলে এটুকু হলো, এটুকু মিটিয়ে দিই। এরপরে বর্গীর জ, ড্যাশ ঘন্টায় একদিন। কত ঘন্টায় একদিন? আমরা জানি সকাল ছটার থেকে দুপুর ছটা, তাহলে ছ ঘন্টা। তারপরে দুপুর ছটার থেকে সন্ধে ছটা, আরও ছ ঘন্টা, তাহলে দিন দিবাভাগ বা দিনের অংশটুকু হচ্ছে বারো ঘন্টা, আবার রাত্রের অংশটুকু হচ্ছে বারো ঘন্টা, তাহলে সব মিলিয়ে বারো বারো চব্বিশ ঘন্টা, তাহলে চব্বিশ ঘন্টায় এক দিন, তাহলে চব্বিশ ঘন্টা, তাহলে চব্বিশ ঘন্টায় একদিন। এরপর হচ্ছে ঝ, প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার যোগফল, এই যে বললাম যে শূন্যকে নিয়ে একটু ঝামেলা আছে, শূন্যটা তোমরা এখন বুঝতেও পারবে না। শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। এবার কেন স্বাভাবিক সংখ্যা নয়, এই টুয়ে যখন শেষের দিকে উঠবে তখন তোমাদের দিকে বলে দেবো যে কি শূন্যকে দিয়ে মানে কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে গুণ করলে কি হয়, কোনো সংখ্যার সঙ্গে শূন্য ভাগ করলে কি হয়, এগুলো পরে বলবো। মোট কথা জেনে নাও, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা বলেছে, তাহলে প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে এক, তার সঙ্গে দুই, তার সঙ্গে তিন। এই প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা যদি যোগ করি তাহলে আমার আসবে তিন আর দুই পাঁচ আর একে ছয়, তাহলে ছয়। এবার ইয় ড্যাশ বাংলা বছরের প্রথম ঋতু ধরা হয়। আমরা যখন বলি তখন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এরকম গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত, ছটা ঋতু, দুটো মাস করে ছটা ঋতু, তাহলে বারো মাস। তাহলে প্রথম ঋতু হচ্ছে গ্রীষ্ম, গয়রাফলা দীর্ঘি মূর্ধন্যস্বয় ময়, গ্রীষ্ম। এবার দুই, দুইয়ের বলেছে সংখ্যায় প্রকাশ করো, দুই দশ তিন, তাহলে দুই দশ তিন মানে তিন একক, তাহলে দুই দশ তিন মানে তেইশ। ক্ষয়েরটা আছে নয় দশ নয়, এখানে ক দিতে হতো, এরপর হচ্ছে খ নয় দশ নয়, নয় দশ নয় কত? নয় দশ মানে নব্বই, আর তার সঙ্গে নয় যোগ করছি মানে নিরানব্বই, নিরানব্বই। তারপরে হচ্ছে চার দশক শূন্য একক, চার দশক একটু সাধু ভাষায় বলছে শূন্য একক, তার মানে কি চার দশক মানে চল্লিশ, চার দশক, তাহলে দশক একক আর দশক মানে একক আর দশক এরকম যদি আমরা ধরি তাহলে চার দশক শূন্য একক, এখানে যদি আমি একক আর এখানে দশক লিখি তার মানে চল্লিশ। এটা আমার লিখবার দরকারই নেই, তোমরা এখন টুয়ে পড়ছো, চার দশক শূন্য একক বা চার দশক মানেও যা, চার দশক শূন্য একক মানেও তাই, তাহলে চার দশে চল্লিশ। এরপরে হচ্ছে দুই শত তিন টাকা, দুই শত তিন টাকা, তাহলে একক দশক শতক এরকম করে মাথায় তিনটে ফুটকি দিয়ে নিতে পারো পরীক্ষা হলে, তাহলে ভুল হয় না। এবার দুই শত তিন টাকা, দুই শত শতকের ঘর এটা একক দশক শতক, তাহলে দুই শত তিন টাকার ঘরে তিন টাকা লিখলাম, তার মানে আমার কিছু নাই এখানে, তাহলে আমাকে শূন্য দিতে হবে, তাহলে হচ্ছে দুশো তিন। এবার কিন্তু এখানে টাকা লিখবে দুশো তিন টাকা।
স্থানীয় মান অনুসারে সাজিয়ে যোগফল বা বিয়োগফল বিয়োগ করো। তাহলে এটা মিটিয়ে দিচ্ছি এখন। স্থানীয় মান অনুযায়ী সাজাতে বলেছে, তাহলে স্থানীয় মান অনুযায়ী বলতে বলতে তখন কিন্তু তোমরা তিনের ক একক দশক লিখবে। এখানে দেখো সবগুলোতেই তিনের কয়ে একক আর দশক দুই অঙ্কেরই সংখ্যা আছে। তাহলে পঁয়ত্রিশ সাতাশ আটত্রিশ, তাহলে পঁয়ত্রিশ সাতাশ মানে দুই দশ সাত আর আটত্রিশ, তাহলে যোগ করব। এবার দেখো টু এ পড়ছো, দুরকমভাবে যোগটা করতে পারি আমরা, আমরা তিন তিন চার রকমভাবে যোগ করতে পারি, কিন্তু এখানে যেটা বলেছে আটার সাথে পনেরো, এটা জানা কথা, আটার সাথে পনেরো কেন? সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, এখানে আট মানে কি সাত আর এক আছে, তাহলে দুটো সাত, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো। তাহলে আমি এটা মিটিয়ে দিচ্ছি তোমাদের দিকে বোঝানোর জন্য বলছি, সাত আর আটে পনেরো, পনেরো আর পাঁচে কুড়ি, তাহলে কুড়ির শূন্য হাতে থাকলো দুই, তিন আর তিনে ছয়, সাত আট, আর হাতের দুয়ে দশ, তাহলে দশ এরকম করে লিখবো, তার মানে একশো। এবার আমার একশো যে উত্তর ঠিক হলো সেটা আমি বুঝবো কেমন করে? তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, তাহলে আমার একদিকে হলো কত টাকা? আশি টাকা। সাত আটটা পনেরো, পনেরো পাঁচে কুড়ি টাকা, তাহলে আশি টাকা কুড়ি টাকা, তার মানে আমার একশো টাকা হচ্ছে। তাহলে আমার উত্তর এখানে একশো টাকা হয়েছে, তার মানে ঠিক হয়েছে। তাহলে এটা মিটে দিচ্ছি। এরপরে বলেছে ক্ষয়েরটা দেখো, ক্ষয়ের ক্ষেত্রে কি বলেছে? তিরানব্বই থেকে একষট্টি, তাহলে নয় দশ তিন, এখানেও একক আর দশক লিখব, নিয়ে একষট্টি বিয়োগ করব, বিয়োগ চিহ্ন দেবো, এখানে কোনো চিহ্ন নাই মানেই কিন্তু যোগ করা হয়েছে। এবার বিয়োগ করতে বলেছে, তাহলে তিন থেকে এক বিয়োগ করলে দুই, নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, তাহলে বত্রিশ। তাহলে নয় দশ থেকে ছয় দশ বাদ দিলে তিন দশ থাকে, আর তিন একক থেকে এক একক বাদ দিলে দুই একক থাকে, তার মানে আমার এখানে বত্রিশ যে হয়েছে উত্তর কিন্তু সঠিক হয়েছে। এরপরে হচ্ছে দুশো তিন চব্বিশ সাত, আচ্ছা মেটানোর দরকার নেই, এখানে হয়ে যাবে গ। একক দশক শতক লিখব, একক যেহেতু স্থানীয় মানে বসেই লিখতে বলেছে, স্থানীয় মান অনুসারে সাজিয়ে, তার মানে এটা লিখব। এবার দুশো তিন দুই শত তিন, তারপরে হচ্ছে চব্বিশ, দুই দশ চার একক। এখান থেকে অনেকে কী করো, এখান থেকে ভুল করে চব্বিশ লিখে দাও, তা করলে কিন্তু হবে না। দশক বলেছে, তাহলে দুই দশ চার একক চব্বিশ, আর সাত বলেছে, অনেকে সাত এখানে লিখতে পারো বা অনেকে সাত এখানে লিখে দাও ভুল করে, তা কিন্তু করবে না। এখানে কি সাত একক বলেছে, তাহলে এখানে সাত আসছে, তাহলে এই তিনটে যোগ করতে বলছে। তাহলে এবার দেখো সব থেকে আমরা যোগ করবার ক্ষেত্রে ভুল আমাদের কেমন করে কম হবে, আমরা নিয়ারেস্ট টেন বা সব থেকে কাছের দশ যেটা হবে সেটা মেলাতে যাব। তাহলে সাত আর তিনে দশ আমার সহজ, এটা হচ্ছে পরম বন্ধু বা পরম মিত্র। তাহলে সাত আর তিনে দশ, দশ আর চারে চোদ্দো, চোদ্দো চার, হাতে থাকলো এক, সে একটাকে এখানে মনে মনে রাখবো দশকের ঘরে। মানে দেখো সাত আর তিনে দশ আর চারে চোদ্দো, মানে কি এক দশ চার চোদ্দো। তা চার তো লিখেছো, এক দশটা তুমি লেখোনি, তাহলে এক দশ তোমার হাতে থাকলো, সে এক দশটা তুমি এখানে মনে মনে দিয়ে দিলে বা একটু ছোটো করে লিখতেও পারো। তাহলে এবার কত হলো, এখানে দুই আর একে তিন, তাহলে তিন দশ, তার সঙ্গে তার হাতের কিছু নেই, দুইশো দুইশো, তাহলে দুশো চৌত্রিশ। এবার দুশো চৌত্রিশ আমার হলো নাকি সেটা আমি মেলাবো। এখানে দুশো আছে, এখানেও দুশো আছে, এখানে হচ্ছে দুই দশ, তাহলে এখানে তো তিন দশ আছে, তাহলে দুই দশ মনে মনে ভাবো, দুই দশ মানে কত কুড়ি, আর সাত আর তিনে দশ আর চারে চোদ্দো, তাহলে এটা হচ্ছে চৌত্রিশ। তাহলে আমার এদিকে ছিল দুশো আর এখানকার সবটা মিলে হলো চৌত্রিশ, তাহলে সব মিলে দুশো চৌত্রিশ হয়েছে, অর্থাৎ আমার অঙ্ক ঠিক হয়েছে। এরকমভাবে পরীক্ষা হলো, পরীক্ষায় লিখবার পরে আমি যখন অঙ্কগুলোকে মেলাবো তখন বিভিন্ন দিক থেকে যুক্তিগুলো সাজিয়ে আমি চেষ্টা করব নির্ভুলভাবে অঙ্কগুলো করে আসবার। এবার সবটা মিটিয়ে দিলাম। দেখো এরপরে তিনটে অঙ্ক আছে, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি শেষ হবে। অঙ্কের ভাষায় প্রকাশ করে সমাধান করো। তোমাদের আমি বলে দিচ্ছি, মানে পরীক্ষা হলে তোমাদের জ্বর চলে আসে। আমি বিভিন্ন ছাত্রছাত্রী, বিভিন্ন বয়সের ছাত্রছাত্রীকে পড়াতে গিয়ে দেখেছি যে তোমরা যখনই কোনো একটা গদ্যরূপ অনুযায়ী অঙ্ক করতে বলে তখন সেটাকে আর সরলের নিয়মে অঙ্কটাকে করতে পারো না। ধাপে ধাপে অনেকগুলো ধাপে করো, কিন্তু সেরকম করে অনেকগুলো ধাপে করবার থেকেও তুমি যদি সরলের নিয়মে একবারে করতে পারো তাহলে খুব ভালো। আমি দুটো নিয়মই দেখিয়ে দেবো, ধাপে ধাপে করাটাও দেখিয়ে দেবো, আবার সরলের নিয়মে করাটাও দেখিয়ে দেবো। একটি সমবায় তাঁত কারখানায়, মানে সেখানে সবাই মিলে একত্রে কাজ করে, প্রতিদিন বত্রিশটি ধুতি, পঞ্চাশটি শাড়ি এবং তিরিশটি চাদর তৈরি হয়। ভালো করে শুনলে, বত্রিশটি ধুতি, পঞ্চাশটি শাড়ি আর তিরিশটি চাদর তৈরি হয়। কারখানাটিতে প্রতিদিন মোট কতগুলি জিনিস তৈরি হয়? তাহলে তোমরা এরকম করে অনেকে একক দাগ নাম্বার দিয়ে দিই, আর এদিকে দশক নিয়ে বত্রিশটি ধুতি নিয়ে এখানে লেখো বত্রিশটি ধুতি, তারপরে পঞ্চাশটি শাড়ি, পঞ্চাশটি শাড়ি আর তিরিশটি চাদর, তিরিশটি চাদর। মোট বলেছে, তার মানে যোগ। এবার দুই শূন্য শূন্য, তার মানে এখানে দুই, তিন আর পাঁচে আট, আট আর তিনে এগারো, একশো বারোটি। এবার তো আর ধুতি বলতে পারবো না, বা শাড়ি বলতে পারবো না, বা চাদর বলতে পারবো না, তাহলে একশো বারোটি জিনিস। কটি জিনিস তৈরি হয়? একশো বারোটি জিনিস। নিয়ে এখানে লিখতে হয় অতএব কারখানাটিতে প্রতিদিন মোট একশো বারোটি জিনিস তৈরি হয়। আমি এখানে উত্তর লিখতে যাচ্ছি না, উত্তর লিখতে গেলে সময় নষ্ট হয় প্রচুর। তোমরা এখানে লিখবে অতএব কারখানাটিতে প্রতিদিন মোট একশো বারোটি জিনিস তৈরি হয়। এবার এই একশো বারোটি জিনিস এই উত্তরটা মেলাবো। তিরিশ আর পঞ্চাশে আশি, আশি আর তিন হচ্ছে একশো দশ, মানে এটা এগুলো হচ্ছে সবগুলো দশক, তার মানে আশি আর তিরিশ তাহলে একশো দশ, তাহলে আমার একশো দশ হাতে আছে, আর এদিকে দুই একক আছে তাহলে একশো বারো, একশো দশ আর দুই একশো বারো। কিন্তু এটা এরকম করে করলে ভালো, এটাতেও নাম্বার পাবে। কিন্তু বলি কি যে তোমরা দেখো সরলের নিয়মে করবার চেষ্টা করো, তাহলে বন্ধনী দিতে শিখে যাবে। তাহলে আমার ধুতি কতটি কটি ছিল? বত্রিশটি, তাহলে বত্রিশটি, এখন টি ধুতি কিছু লিখবো না। পঞ্চাশটি শাড়ি, তাহলে পঞ্চাশ, তিরিশটি কি চাদর যোগ তিরিশ, তাহলে এটা সব মিলে কি এই এগুলো আমরা কি পাচ্ছি? এগুলো হচ্ছে জিনিস, তাহলে টি জিনিস। তাহলে এই টি জিনিস মানে তিরিশটি জিনিস, পঞ্চাশটি জিনিস আর বত্রিশটি জিনিস, তার জন্য আমরা এখানে প্রথম বন্ধনী দিয়েছি। তাহলে এখানে তিরিশ টি জিনিস, পঞ্চাশ টি জিনিস, বত্রিশ টি জিনিস, তার জন্য এখানে প্রথম বন্ধনী দেওয়া হয়েছে। তাহলে অঙ্কটাকে আমি ভালো করে একবার পরিষ্কার করে লিখি। তাহলে বত্রিশ যোগ পঞ্চাশ যোগ তিরিশ টি জিনিস সমান, আমরা এককের ঘরের সঙ্গে এককের ঘর যোগ করতে পারি, তাহলে শূন্য শূন্য দুই দুই, দশকের ঘরে তিন আর পাঁচে আট, আট আর তিনে এগারো টি জিনিস নিয়ে উত্তর লিখব। অতএব কারখানাটিতে প্রতিদিন মোট একশো বারোটি জিনিস তৈরি হয়। তাহলে বন্ধনী দিয়ে করতে বা সরল নিয়মে করতেও কিন্তু আমরা শিখব। এরপরে পাঁচের অঙ্ক, পাঁচের দাগের অঙ্ক দেখো কি আছে। পাঁচের দাগের অঙ্ক আছে কয় মাসে এক ঋতু। বৈশাখ জ্যৈষ্ঠ আমরা মুখস্থ করেছি ছোট থেকে, তোমরাও এখন ওরকম করে মুখস্থ করো। বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, তার মানে দুটি মাস করে একটি ঋতু, তার মানে পাঁচ দুই মাসে এক ঋতু। বাংলা বছরের ক্রমিক ঋতুগুলির নাম লেখো। ক্রমিক মানে হচ্ছে পরপর। ক্রমিক তিনটি সংখ্যা চার পাঁচ ছয়, ক্রমিক তিনটি জোড় সংখ্যা দুই চার ছয়, ক্রমিক তিনটি বিজোড় সংখ্যা এগারো তেরো পনেরো। তার মানে ক্রমিক মানে হচ্ছে পরপর। তাহলে পরপর আমরা যখন ঋতুগুলিকে বলি, আমরা গ্রীষ্ম থেকে শুরু করি বাংলা বাংলা ঋতুগুলি। তাহলে ঋতু যখন বলেছে তখন বাংলায় লিখছি, তাহলে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এরপর হচ্ছে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করো। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? দশ, এগারো, বারো, তেরো করে গুনতে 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 নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, নয় দশ নয় নিরানব্বই। তারপরে কিন্তু আর দুই অঙ্কের কোনো সংখ্যা নেই। তারপরে এক যোগ হলেই একশো হয়ে যাচ্ছে, যেটা একের শূন্য দশ, দশের শূন্য একশো, তিন অঙ্কের সংখ্যা যাচ্ছে। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নিরানব্বই। এটা দুদিন পর মুখস্থ হয়ে যাবে। তাহলে ছয়ের দাগের কি বলেছে? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা নিরানব্বই, আর বিয়োগ করতে বলেছে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়, নয়ের পরই দশ, তাহলে দশের থেকে ছোট আর কোনো ক্ষুদ্রতম দুই অঙ্কের সংখ্যা নেই, তাহলে দশ। তাহলে এমনিতে দেখো নয় দশ নয়, তার থেকে এক দশ বাদ দিচ্ছি, তাহলে নয় দশ থেকে এক দশ বাদ দিলে আট দশ, আর এখানে পড়ে আছে কত? নয়, তার মানে হচ্ছে আট দশ নয়। অনেকে এরকম করে করো, নয় থেকে শূন্য বিয়োগ দিলাম নয় থাকলো, নয় থেকে এক বিয়োগ দিলাম আট থাকলো। অনেকে এরকম করে পাশাপাশি বিয়োগ করতে পারো না, তারা কি করো, তারা এরকম করে নিরানব্বই লেখো, এখানে নিচে দশ বিয়োগ করো, নিয়ে নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, নয় থেকে এক বিয়োগ করলে আট, উননব্বই। তাহলে এই পদ্ধতিও ঠিক, আবার যখন আমি এই পদ্ধতিতে করব সেই পদ্ধতিও ঠিক। তুমি কোন পদ্ধতিতে পারছো তোমার লেভেল অনুযায়ী, তোমার সক্ষমতা অনুযায়ী তুমি করবে। আমার কাজ হচ্ছে তোমাকে খালি একটু হেল্প করা। যদি এরকম করে উপর নিচে লিখে করো সেটাও নাম্বার পাবে, আবার যখন পাশাপাশি এরকম করে করবে তখনও কিন্তু নাম্বার পাবে। তুমি অঙ্কটা ঠিকভাবে করছো নাকি সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। তুমি ঠিকভাবে করতে গিয়ে কতটা মাথা খাটাচ্ছ, নিখুঁতভাবে করছো নাকি সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এইভাবে আমাদের সমস্ত জিনিসগুলোকে আমরা ধীরে ধীরে করব। আমাদের দেখো এগারো প্রশ্নপত্র এগারো হয়ে গেল, এই বইটার মধ্যে প্রশ্নপত্র ওই ষাট পঁয়ষট্টি পর্যন্ত আছে, তেষট্টি, তারপরে হচ্ছে সব মিলিয়ে সাতষট্টি পর্যন্ত আছে। এবছরের মধ্যেই কিন্তু এই বইটা শেষ হবে। এই বইটা শেষ করতে সময় লাগবে, ধীরে ধীরে করাবো। যখন তোমরা একটু পারবে তখন দেখবে তোমরা নিজেরাই বাড়িতে কিন্তু বাড়িতে হোমওয়ার্ক হিসেবে কিছু কিছু প্র্যাকটিস করতে পারবে। আজকে পর্যন্তই, পরের দিন প্রশ্নপত্র বারো।